জানি জানি তুমি ফিরবে না, কিন্তু একবার একবার তো শেষবারের মতো ফিরে আসতেই পারো। জানি জানি তুমি অভিমান করে আছো, কিন্তু কি করব বলো? কলেজ শেষে চাকরির পেছনে দৌড়াতে গিয়ে তোমাকে ভুলেই গিয়েছিলাম। জানি আমিই দোষী, আমারই অপরাধ সব, কিন্তু একবার অভিমান ভুলে আমার কান মুলে দেওয়ার জন্য আসাই যায়। চলো না আবারও একবার একসাথে হাঁটি আমাদের সে পরিচিত রাস্তায়। আমার এখনও মনে পড়ে তোমার কাজল ভরা চোখের সেই মায়াবী চাহনি। তুমিও সেটা জানতে, তাই প্রতিবারই হাজির হতে সেই কাজল ভরা চোখে। বৃষ্টি পড়লে তোমার ছাতাটা তোমার ব্যাগে থেকে যেত। তুমিও জানতে বৃষ্টি আমার খুব পছন্দ। আচ্ছা, ওই হলুদ শাড়িটা এখনো পরো? আচ্ছা, কথা দিচ্ছি তোমার জন্মদিন আর ভুলবো না। তুমিও কথা দাও একবার ফিরে আসবে। আচ্ছা, তুমি এলে কিন্তু ওই ঝুমকো কানের দুলটা পরে এসো। শুনছো? আরে শোনো না। সত্যি আমি পাগল, এই নিঝুম রাতে কী সব লিখছি। হাজার চিৎকার করলেও তুমি শুনতে পাবে না। আমার এই শব্দ মাটির নিচে পৌঁছাবে না।